আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো, তোমাদের পরবর্তীতে অনেকগুলো পরীক্ষা এখনো বাকি। আজকে মূলত আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র কেমন হতে পারে তা নিয়ে আলোচনা করব। চলো আমরা আমাদের আলোচনাটি শুরু করি। তোমাদের এরকম হতে পারে কাজ এক, পৃথিবীর গুরুত্বপূর্ণ অক্ষরেখা সমূহের একটা প্রতিবেদন তৈরি করো। তো এটা একক কাজ। উত্তরটা কেমন হতে পারে আমি এখানে আলোচনা করেছি। দেখো, প্রথমত তুমি এগুলো সম্পর্কে একটু এক্সপ্লেইন করবা। তো এক্সপ্লেইন মানে এক্সপ্লানেশন, ব্যাখ্যাটুকু এখানে দেওয়া আছে। তারপরে দেখো, বিষুবরেখা, কর্কট ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা এবং মেরু রেখা, এই রেখাগুলো তোমাকে এক্সপ্লেইন করতে হবে। তোমরা উত্তরটি সুন্দরভাবে চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে দেখো 2 নাম্বার কাজে যেটা আসতে পারে সেটা হলো কাজ 2, পৃথিবীর মানচিত্র দেখে ঢাকা, নয়াদিল্লি, ইসলামাবাদ, কলম্বো ও কাবুল এর ভৌগোলিক স্থানাঙ্ক বের করো। তো তোমরা পৃথিবীর মানচিত্র দেখে তোমাদের কিন্তু বের করতে হবে, যেমন ঢাকার ভৌগোলিক স্থানাঙ্ক কত, নয়াদিল্লির কত, ইসলামাবাদের কত, কলম্বোর কত এবং কাবুলের কত। সো এভাবে মূলত তোমাদের নমুনা প্রশ্নপত্রটি আমি আলোচনা করলাম। এভাবেই তোমাদের প্রশ্নপত্রগুলো হবে। সো এই ওয়েতে তোমাদের প্রিপারেশন নিতে হবে, প্রত্যেকটা কনসেপ্ট প্রপার ওয়েতে তোমাদের ক্লিয়ার করতে হবে। তোমরা যারা teachingroom চ্যানেলটি এখনও Subscribe করোনি তারা Subscribe করে teachingroom এর সাথেই থাকো। আল্লাহ হাফেজ।